আসসালামু আলাইকুম, welcome to my channel lovely lovely ভাই বোনেরা, সবাই কেমন আছে? নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হলাম। এই তো সকালে ভোরে উঠলাম, উঠে নাস্তা করলাম, কারণ আমাদের হচ্ছে গ্যাস চলে যায়, সকাল সকালে গ্যাস চলে যায়। আগে কখনো যায় নাই, দিন মোহাম্মদ কলোনি থেকে আমার বাসা কখনো যায় নাই, এখন থেকে আমাদের বাসা গ্যাস থাকে না। আমি ভোরে উঠে তারপর হচ্ছে রুটি বানালাম, ভাজি করলাম, তারপর হচ্ছে ডাউল ভুনা করলাম, আলু সিদ্ধ করলাম, আর শুটকি ভর্তার জন্য সব প্রসেসিং করে রেখে দিলাম। আর এই তো আমার নাস্তাও রেডি, এই তো ভাজি আর হচ্ছে রুটি। এটা হচ্ছে আমার সকালে ব্রেকফাস্ট। আর হচ্ছে আমার জীবন সঙ্গী তো ওরা এখন হয়ে গেছে সুই আর হ্যাক্সোসেল আর হচ্ছে তুলা, এগুলো হচ্ছে আমার জীবন সঙ্গী হয়ে গেছে। যতদিন বেঁচে থাকবো, আল্লাহ যতদিন বেঁচে রাখে। আমার বেবিটা হওয়ার পর থেকে আমার সুই লাগানো হয়, প্রতিদিন খালি পেটে সুই লাগাইতে হয়। এই তো সুই লাগালাম। সুই লাগানোর পর এখন আমি নাস্তা শেষ করব। আচ্ছা ঠিক আছে, যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2023 সাল জীবনটা, এই জীবনটা তো আমার খুব ভয়ানকভাবে গেছে, এটা মৃত্যুর আগ পর্যন্ত আমি মনে রাখবো। 2024 সালটাও কিন্তু আবার খুব ভয়ানকভাবে গেছে। প্রথম দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই গেছে, মাঝখানে খুব একটা বিশ্রী একটা ব্যাপার হয়ে গেল। প্রথম আসলো ভাইরাস, রাসেল ভাইরাস সাপ, এটা নিয়ে অনেক কিছু হয়ে গেল। আচ্ছা যাই হোক, তারপর আসলো স্বাধীনতা, ওইটা আলহামদুলিল্লাহ মোটামুটি একটা সিদ্ধান্ত আসছে। এখন আসছে বন্যা। এই বন্যাতে আমার খুব প্রিয় মানুষগুলো বা আমার শ্বশুরবাড়ির ওদিকে সব একদম ডুবে টুবে শেষ। আমার বিশেষ করে আবার আমাদের এলাকা ওর মধ্যে বৃষ্টি আসলে একদম পানিতে পানি ভরে যায়। এই ইদানিং খুবই পানি বৃষ্টি হচ্ছে আর আমাদের ঘরে পানি আসতেছে, এটার জন্য খুব বিরক্ত বোধ করতেছি, খুবই খারাপ লাগতেছে। আচ্ছা ঠিক আছে, কিছু করার নাই তো, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবাই আমরা দোয়া করব আল্লাহ যেন আমাদের এই আসাম থেকে মুক্তি দেয়। এই আমাদের এই মানে কিছুদিন যাবৎ আমরা খুব সংকটের মধ্যে আছি। এক হচ্ছে পানির যন্ত্রণা, দ্বিতীয় হচ্ছে চুলার যন্ত্রণা, এগুলো নিয়ে জাস্ট আর নিতে পারতেছি না আমি। আমার এমনি শারীরিক অবস্থা তেমন ভালোও যাইতেছে না, রাতের পর রাত জাগতে হইতেছে। গতকালকে আগে রাতে 3টা পর্যন্ত পানি নেওয়া হয়েছে, গতকালকেও রাত 1:30 2টা পর্যন্ত পানি নেওয়া হয়েছে, পানি আসে না। এগুলো নিয়ে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, মোটামুটি ভালোই আছি। এই তো সুই লাগালাম, সুই লাগানোটা তো দেখানো যাবে না, সুইটা আমি লাগাই ফেললাম। এখন আমি নাস্তা করব। এই তো নাস্তাগুলো রেডি করলাম। এই তো বাজার থেকে আসলাম, বাজার থেকে সবজি নিয়ে আসলাম। সবজির ভিতরে হলো ভেন্ডি নিয়ে আসলাম হাফ কেজি, করলা হচ্ছে 1 কেজিতে একটু বেশি করলা নিয়ে আসলাম আমার জন্য, কারণ আমার ডায়াবেটিস তো অনেক বেশি, এর জন্য করলার জুস খেতে হয়, করলা খেতে হয়। তারপরে কচুরমুখী নিয়ে আসলাম, এটা আমার খুবই ফেভারিট একটা খাবার, খুব পছন্দ। সাথে ইলিশ মাছ আনছি, চিংড়ি মাছ, কাঁচামরিচ আর হচ্ছে আমরা, এই যে আমরা বরিশালের আমরা পাই নাই, এটা আমাদের দেশি আমরা নিয়ে আসলাম। আর হচ্ছে লতি, মানে আমি অল্প অল্প সদা নিয়ে আসলাম, কারণ আমরা মানুষজন কম তো, এর জন্য। ইলিশ পেলাম, বড় ইলিশ পেলাম না, ছোট ইলিশ নিয়ে আসলাম। আর কাঁচা চিংড়ি মাছ, অল্প কিছু চিংড়ি মাছ নিয়ে আসলাম, যেটি সপ্তাহের জন্য মানে টুকিটাকি কয়েকদিন খেতে পারবো। আর এই তো বাজার টাজার করে নিয়ে আসলাম। আজকে রান্না বান্না আমার শেষ, অবশ্যই আজকে রান্না শেষ করে ফেলে কালকের জন্য নিয়ে আসলাম, কারণ গেস্ট থাকে না, সকাল সকাল আমার বাজার যেতে হয়, বাজার করতে হয়। এই তো বাজার টাজার করলাম।